হাই ফ্রেন্ডস, আজকে আমাদের সুন্দরবন ভ্রমণের প্রথম দিন। আমরা চলেছি এখন গোসাবার বেকন বাংলো দেখতে। তো এই বেকন বাংলোটা অ্যাকচুয়ালি নির্মাণ করেছিলেন হচ্ছে 1900 শতকে স্যার ড্যানিয়েল হ্যামিল্টন সাহেব, যিনি অ্যাকচুয়ালি এই গোসাবা বা সুন্দরবন এলাকার অনেক সৌন্দর্যায়ন কিংবা উন্নয়নের সঙ্গে জড়িত ছিলেন। তিনি এই কাঠের বাংলো বাড়িটা তৈরি করেছিলেন। আর এই বাংলো বাড়িটার মধ্যে 4টে বেডরুম আছে, একটা বড় লাইব্রেরি আছে, একটা লিভিং রুম আছে, এরকম। আর খুব সুন্দর সাজানো জায়গা আর কি। আর একটা চিলড্রেন্স পার্কও করেছে। তো সেই সব জিনিসগুলো দেখার জন্য আমরা আজকে বেরিয়ে পড়েছি। তো আমাদের নৌকো অলরেডি চলে এসছে গোসাবার যে ফেরিঘাট সেখানে। এই জায়গাটা বেশ একটু গমগমে ব্যাপার, যেটা আমি বুঝতে পারলাম, কারণ প্রচুর লোকজনও নামছে। আমাদের লঞ্চ যে ফেরিঘাটে নামিয়েছে, পাশে আর একটা ঘাট আছে যেখানে লোকাল লোকেরা যে ছোট ছোট নৌকো নিয়ে নামে, তারাও সেখানে যাতায়াত করছে আর কি। আর এখানে অনেকগুলো লঞ্চ আমি দেখতে পাচ্ছি। আমাদের সাথে সাথে অন্যান্য ট্রাভেল এজেন্সির যারা ঘুরতে এসছে তারাও সব নেমেছে। বেশ একটা হই হুল্লোড় জমজমাট ব্যাপার। আমরা টুপি টুপি পরে ছাতা টাতা নিয়ে বেরিয়ে পড়লাম। বেশ একটা গুমোট গুমোট ভাব আছে, হয়তো আজকে সন্ধ্যের দিকে বৃষ্টি টিষ্টি হতে পারে, সেরকম একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো আমরা এগিয়ে চলেছি এখন।
আমরা নেমেছি গোসাবা বাজারে, এখান থেকে যাব হচ্ছে রবীন্দ্রনাথের বেকন বাংলো। 5 মিনিট হাঁটা পথ, আমরা যাচ্ছি, সবাই আসছে।
ফেরিঘাট থেকে আমরা নেমে এগিয়ে চলেছি বেকন বাংলো দেখার জন্য। আমাদের সাথে সাথে আমাদের সঙ্গে যারা ঘুরতে এসছে তারাও চলেছে। আমাদের পাশে এখানে একটা বড় বোর্ডের মধ্যে সব বিষধর সাপের বর্ণনা দিয়ে রেখেছে, কারণ এইসব জায়গায় এই ধরনের উপদ্রব তো থাকেই, এখানকার লোকাল লোকেদের জন্য জানানোর জন্য, আর আমাদের মতো ট্যুরিস্টদের জন্য এটা জানিয়ে রেখেছে। খুব সুন্দর লাগলো দেখে। বেকন বাংলোর ভেতরে ঢুকেই দেখলাম যে এরকম একটা সুন্দর কাঠের বাংলো, এই এখানে প্রচুর লোক ছবি টবি তুলছে। আর খুব বেশি বড় বাংলো বাড়ি না, তবে যেরকম বললাম যে তখনকার দিনের তো কাঠ টাটগুলো এখনও মজবুত আছে। আর এখানে রবীন্দ্রনাথ ঠাকুর কিছুদিন এসছিলেন, তো এখানে ওনার জন্য এখানে একটা বড় মূর্তি তৈরি করে রাখা হয়েছে। এখানে রবীন্দ্রনাথ ঠাকুর একটা বড় স্ট্যাচু আছে, যেখানে সবাই দাঁড়িয়ে ছবি টবি তুলছে। এছাড়াও একটা বড় পার্ক আছে, সেই পার্কটা আমরা পরে একটুখানি পরে ঘুরে দেখব। আগে বেকন বাংলোটার মধ্যে ঢুকে দেখি যে কীরকম কী আছে। তো আমরা ভেতরে আস্তে আস্তে প্রবেশ করলাম। ভেতরে একেবারে তো রুমগুলো বন্ধ করা আছে, ওখানে ঢুকতে দিচ্ছে না, কিন্তু চারদিকে যে করিডোরটা আছে পুরো বাংলোটা, ওই সাইডটা খোলা আছে। আমরা চারদিকটা ঘুরে দেখলাম। আর প্রচুর ভেতরে গাছপালা লাগানো আছে আর সুন্দর পার্ক করা আছে। তো বেশ নির্জন জায়গা আর কি, কিন্তু আমাদের মতন ট্যুরিস্টদের জন্য ব্যাপারটা গমগমে হয়ে গেছে।
আমি এখানে দাঁড়িয়ে বেশ কিছু ছবি আর ভিডিও তুললাম। তারপরে আস্তে আস্তে আমরা পার্কের দিকে এগিয়েছি। এখানে একটা বিরাট বড় royal bengal tiger আছে, আর টাইগারটাকে বেশ সুন্দরভাবেই ডিজাইন করেছে, মানে মুখটা সত্যি হিংস্র লাগছে। আর অনেক জায়গায় হয় কি এরকম টাইগারের স্ট্যাচুগুলো দেখলে হাসি পায় আর কি, কিন্তু এই টাইগারটা খুব সুন্দর করেছে। এখানে অনেকগুলো বন্য হরিণ এরকম স্ট্যাচু করে রেখেছে যাতে বাচ্চারা দেখে আনন্দ পায়। তো এখানে 4-5টা এরকম হরিণ দেখতে পেয়েছি, বেশ ভালো লাগছে দেখে। আর পাশেই আর একটা খুব বড় বুদ্ধ মূর্তি আছে, যেটা একটা স্ট্যাচুর মতো। তো এই জায়গাটাও অনেকে এসে ছবি টবি তুলছে। জায়গাটা খুব নির্জন। বুদ্ধ মূর্তিটা খুব সুন্দর জায়গায় লাগিয়েছে, একটা বড় গাছের নিচে ছায়ায় বুদ্ধদেব বসে ধ্যান করছেন। পার্কের একটা অংশে এরকম সুন্দর কাঠের বেঞ্চ দেওয়া আছে, যেখানে লোক একটু বিশ্রাম নিতে পারবে। আর পেছনটাই হচ্ছে একটা পুকুর বা একটা বড় পুকুর দেখতে পাচ্ছি, যার আশেপাশে প্রচুর গাছপালা, ছায়া পড়েছে সে জলের মধ্যে। আর আজকে একটুখানি গরম লাগছে, সেই জন্য আমরা কয়েকটা আইসক্রিম নিয়ে নিয়েছি একটু শরীরটা ঠান্ডা করার জন্য। এখানে অতসীও বসে আইসক্রিম খাচ্ছে। সবাই আইসক্রিম টাইসক্রিম খাওয়ার পরে আমরা পুরো পার্কটা আর একটু ঘুরে দেখে নিলাম। পার্কটা একটু আগোছালো, মানে ঘাস টাসগুলো খুব শেপ করে কাটা নেই, তাও মোটামুটি দেখার মতনই আর কি। তো চারদিকে প্রচুর ছোট ছোট স্ট্যাচু আছে, অনেকগুলো সূর্যমুখী ফুলের গাছ ছিল, যেগুলো হয়তো শীতকালে ভালো ফুটতো, এখন গরমকাল পেরিয়ে বৃষ্টিকাল যেহেতু ঢুকেছে এখন সব শুকিয়ে গেছে। দূরে দেখতে পাচ্ছি বেশ কিছু বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা এরকম দোলনা চড়ছে, তারপরে এখানে স্লিপ আছে। আর একটুখানি দূরে একটা বেশ আদিবাসী, যে সুন্দরবনের যে আদিবাসী, তাদের একটা স্ট্যাচু মতন করা আছে। আমরা দেখা শেষ হয়ে যাওয়ার পরে আমরা আবার ফেরিঘাটের উদ্দেশ্যে রওনা দিয়েছি। পাশে এরকম ছোট ছোট অনেক খেলনা টেলনার দোকান ছিল, তো ওখান থেকে আমরা টুকটাক কিছু জিনিসপত্র কিনলাম আর একটু কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস নিয়ে তারপর আবার আমরা লঞ্চে উঠে পড়লাম। লঞ্চ সঙ্গে সঙ্গে ছেড়ে দিল। আমাদের মোটামুটি লঞ্চে 30-35 জন ট্যুরিস্ট আছে, তো ওরা হেড কাউন্ট করে নিয়েছে। ছোটো নপু আর সিঞ্চু পাশাপাশি বসে কানে হেডফোন দিয়ে গেম খেলছে। তো হেডফোন ছোটো নপু নতুন, ওর কাছে, ও কোনোদিন হেডফোন ইউজ করেনি, তো সেটা দেখে ও বেশ একটু বায়না করছে। আর এত ছোট্ট একটা লঞ্চের মধ্যে কতক্ষণ আর বাচ্চাদের আটকে রাখা যায়। তো যাই হোক, আমাদের লঞ্চ এগিয়ে চলছে। ছোট বড় মাঝারি সাইজের প্রচুর আইল্যান্ড আসছে। আর এই যে গাছগুলো দেখছো, এগুলো সব হচ্ছে সুন্দরী গাছ, গরান, এইগুলো সব হোগলা, এইগুলো ধরনের সব গাছ আছে। আর প্রায়ই তো দেখতে পাচ্ছি যে নৌকোর মানে নদীর যে সাইডে সব লঞ্চ এরকম রাখা আছে, এগুলো হয়তো কোনো না কোনো সময় ভাসানো হবে, জলের মধ্যে নামবে। তো এরকমভাবে এগিয়ে চলেছি। এবার কিন্তু বেশ খিদে খিদে পাচ্ছে, কারণ 12টা 12:30 বেজে গেছে। তো আমি একটু ওপরের ডেকটায় এসে দেখলাম যে লাঞ্চ ওরা প্রায় রেডি করে ফেলেছে। এখানে লেবু, তারপরে ভাত টাত এখানে সব সার্ভ করার জন্য ওরা রেডি আছে। আমরা চেয়ারে বসে পড়লাম। গরম গরম ভাত চলে এলো, তার সঙ্গে ডাল দিল, বেশ সুন্দর টমেটো টমেটো দিয়ে ডাল করেছিল মিক্স, আর হচ্ছে আলুর চিপস। আর ইলিশ উৎসবের মেন অ্যাট্রাকশান ছিল আজকে দই ইলিশ, যেটা প্রত্যেক দিনই কিছু না কিছু ভ্যারাইটিস ওরা দেবে ইলিশ মাছের। আজকে দই ইলিশ ছিল, তার সাথে ছিল হচ্ছে গলদা চিংড়ির মালাইকারি, সেটাও দু পিস করে দিয়ে গেছিলো। এরকম ব্যাপার নয় যে আরও যদি চাই তাহলে দেবে না, গলদা চিংড়ি যেরকম অনেকে 3-4টে করেও খেয়েছে, ইলিশও যদি চায় তাহলেও হয়তো ছোটো বা মাঝারি সাইজের ইলিশ দিচ্ছে ওরা। এর সাথে দিয়েছিল আমাদের ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, তারপরে চাটনি, পায়েস, এগুলো সব পাঁপড় টাপড় এগুলো সব ছিল। খাওয়ার টেস্ট খুব ভালো। আমরা যে ট্রাভেলসের সাথে এসেছি সেটা হচ্ছে লোকনাথ ট্রাভেলস। তার ডিটেলস, ফোন নাম্বার এক্সেট্রা আমি সব ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, যাতে তোমরা যদি আসতে চাও ইলিশ উৎসব পালন করার জন্য আর সুন্দরবন ঘোরার জন্য, তাহলে এটা কন্ট্যাক্ট করতে পারো। এটা কোনো প্রমোশনাল ভিডিও না, আমি যেহেতু এসেছি সেজন্য আমি রেকমেন্ড করছি আর কি। খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে অতসী আর বাচ্চারা বললো যে নিচে একটুখানি ওরা বিশ্রাম নেবে। তো নিচের ডেকটা তোমাদের দেখানো হয়নি, এখানে বেশ সুন্দর বিছানা টিছনা করা আছে। এখানে আমরা লাগেজ রেখেছিলাম, তো ওরা এখানে এসে একটু বিশ্রাম নেবে। আমি ওপরে গেলাম, ওপরে গিয়ে আমরা একটু বসে হাওয়া খাবো। আর আমাদের একটু পরেই আমাদের হাতে দিয়ে দিল হচ্ছে পেয়ারা, যেটা একটা ফল ওরা খাওয়ার পরে দেয়, তো সেটা আমরা খাচ্ছি। বেশ মোটামুটি আমাদের খাওয়া দাওয়ার প্রতি বেশ ভালোই খেয়াল রেখেছে, একদম ঘন্টায় ঘন্টায় কিছু না কিছু খাবার এসে দিয়ে যাচ্ছে, এটা বেশ ভালো লাগছে। আমাদের নেক্সট গন্তব্যস্থল হচ্ছে পাখিরালয়, যেখানে হচ্ছে আমাদের আজকে রাত্রে থাকার ব্যবস্থা। ওখানে আমাদের হোটেল করে দিয়েছে, হোটেলের ব্যবস্থা আছে। তো এইখানে হঠাৎ করে দেখলাম যে লঞ্চটা থামিয়ে দিয়েছে, তার কারণ যে লঞ্চ চালাচ্ছিল সে দেখেছে যে একটা গোসাপ ভাসছে জলের মধ্যে। তো আমরাও ভালো করে দেখে নিলাম, সুন্দরবনের প্রথম একটা প্রাণী দেখতে পেলাম, যেটা হচ্ছে গোসাপ। ছোট জিনিস দিয়েই শুরু করলাম, জানি না কপালে বাঘ আছে কিনা, দেখতে পাবো কিনা। তো এখানে আরও কয়েকটা জিনিস যেটা আমরা জানলাম সেটা হচ্ছে এইসব নদী দিয়ে প্রচুর নৌকো যাতায়াত করে, বা কন্টেনার যে শিপগুলো তারাও যাতায়াত করে। আর ম্যাক্সিমাম জাহাজ কিন্তু বাংলাদেশ থেকেও যাতায়াত করে, সেই জন্য এদের এইসব কন্টেনার জাহাজ যেটা এখন তোমরা সামনে দেখছো, এখানে দুখানা পতাকা থাকে। যেমন এই জাহাজটা বাংলাদেশের জাহাজ, তো এইখানে ওদের বাই ডিফল্ট বাংলাদেশের ফ্ল্যাগ তো আছেই, প্লাস যেহেতু ওরা এখন ইন্ডিয়ান বর্ডারের ভেতরে আছে সেজন্য ইন্ডিয়ান ফ্ল্যাগটাও ওরা কিন্তু লাগিয়েছে। যখন ইন্ডিয়া ক্রস করে বেরিয়ে যাবে তখন আবার ওই ইন্ডিয়ান পতাকাটা খুলে দেবে। এখানে গাছের শেকড়গুলো দেখো কেমন সুন্দর, মানে এটা একটু সুন্দরবনের পুরো একদম বৈশিষ্ট্য। এই গাছের শেকড়গুলো কীরকমভাবে গ্রিপ করে ধরে রেখেছে। আমাদের ছোটোবেলায় আমরা পড়েছিলাম বাংলায় মনে হয় শ্বাসমূল বলে, তো সেই জিনিসগুলো একদম খুব কাছ থেকে আমরা দেখতে পাচ্ছি, আর জিনিসটা দেখে খুব সুন্দর ভালো লাগছে। আমরা যখন বকখালি গেছিলাম তখনও কিছু এরকম গরান, তারপরে হোগলা এই ধরনের গাছ আমরা দেখেছিলাম।
আর এই শ্বাসমূলগুলো দেখেছিলাম, কিন্তু সেগুলো খুব কম ছিল। কিন্তু এখন যেদিকেই তাকাচ্ছি সেখানেই আমরা দেখতে পাচ্ছি। এইটাই হচ্ছে সুন্দরবনে আসার একটা মজা। আর এখানে ছোট ছোট প্রচুর পাখিও আছে। যদি শীতকালে কেউ আসো তাহলে এখানে প্রচুর পাখির সমাগম হয়। আর যারা লঞ্চে আছে তারাও কিন্তু আমাদের বললো যে এখানে শীতকালে প্রচুর পাখি আসে, পরিযায়ী পাখি আসে, যেগুলো গাছের ডালার মধ্যে বসে ওড়ে। তো সেগুলো জুম ক্যামেরা বা জুম লেন্স থাকলে খুব সুন্দর করে ক্যাপচার করা যায়। এখন যেহেতু বৃষ্টিকাল সেরকম, সেই জন্য অত পাখির আমরা চোখে দেখতে পাচ্ছি না। তবে এইখানে যে লঞ্চটা যাচ্ছে এই সাইডগুলো সব জাল দিয়ে ঘেরা আছে। তার কারণ হচ্ছে এইসব জায়গায় বাঘের উপদ্রব হয়, সেজন্য ওরা জাল দিয়ে ঘিরে রেখেছে যাতে বাঘ নদীতে সাঁতার কেটে এইসব জায়গার ভেতর না ঢুকতে পারে। তো এইসব জিনিসগুলো শুনছি, দেখছি। আর অতসী বলছে যে যদি আমাদের লঞ্চের মধ্যে বাঘ সাঁতরে চলে আসে আমরা কি করব। তখন বললাম যে একটা সেলফি তুলে নেবে, তারপরে টাটা বাই বাই আর কি। যাই হোক, আমরা এখন প্রায় চলে এসেছি আমাদের পাখিরালয়ের কাছে, যেখানে আমাদের হোটেল আছে। তো আমরা একটু পরেই নামবো, নেমে আমাদের সারাদিনটা ওখানেই বিশ্রাম, রাতে খাবার দাবার, বিকেলে স্ন্যাক্স আছে।
ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট অনেকগুলো এক্সাইটিং ভিডিওর সুন্দরবনের উপরে। বাই।